এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের বেটা বেবিদের গ্রোথ খুব ভালো ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। তো অনেকেই আসলে আমার ছাদে আসে, আইসা মাছের গ্রোথ দেখে, দেখা খুব অবাক হয় যে হচ্ছে এত ভালো কিভাবে গ্রোথ হয়। আসলে তারা যে আমার পাম দেয় সেটা আমি খুব ভালো করে জানি। আসলে গ্রোথ যা হয় নর্মালি হয়, আল্লাহর রহমতে একটা মাছের যতটুকু গ্রোথ হওয়ার দরকার ততটুকুই হয়। তো সেইটারই আসলে কিভাবে আমি কি করি আজকে আপনাদেরকে ডিটেইল একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অনেক ভালো ভালো ইনফরমেশন জানতে পারবেন। চলুন শুরু করা যাক। আজকে কিন্তু আমার ভিডিও যে করবে সে কিন্তু হচ্ছে খুবই স্পেশাল পারসন, যে আসাদ ভাই। উনি বরিশাল থেকে ঢাকায় কোনো একটা কাজে আসছে। তো ভাইয়ের সাথে বহুদিন পরে দেখা। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে একটু আমার হেল্প করেন ভিডিও।
জি আচ্ছা।
শুরুতেই হচ্ছে বেবির যে গ্রুমিংয়ের সিস্টেমটা সেটা শুরু করতে চাচ্ছি একদম একদিন থেকে। তো আমার কাছে আসলে একদিনের বাচ্চা নাই, 3-4 দিনের বাচ্চা আছে। তো এদেরকে আপনি একদম ফার্স্ট ডে থেকে শুরু করে 5 থেকে 6 দিন পর্যন্ত টানা ব্রাইন শিম দেবেন, দুই বেলা বা এক বেলা যতটুকু পারেন। তবে চেষ্টা করবেন পরিমাণ মতো ব্রাইন শিম দেওয়ার জন্য, যেন নিচে জমে না থাকে বা মাছ খাওয়ার পরে এক্সট্রা জমে না থাকে। সেটার জন্য একটা ব্যবস্থা আছে। আমি এর আগে আমার অনেক ভিডিওতে বলছিলাম যে আপনারা ব্রিডিং বক্সে মেল ওঠার পরে স্নেল ইউজ করবেন। দেশি ছোট ছোট স্নেল দিলে হয় কি, মাছ খাওয়ার পরে যে ব্রাইন শিমটা অবশিষ্ট থাকে ওই ব্রাইন শিমটা আসলে স্নেল খেয়ে ফেলে। তো ফলে হচ্ছে পানির কোয়ালিটি নষ্ট হয় না। তো এই দেখেন এইখানে শুরুতেই আমি যেটা করছি, ছোট ছোট বেবিদেরকে ব্রাইন শিম দিয়ে দিছি। এদের বয়স হচ্ছে 3 থেকে 4 দিন। মাশাআল্লাহ ব্রাইন শিম খাচ্ছে অলরেডি। আর কিছু কিছু ব্রাইন শিম এই যে কর্নারে জমে আছে, দৌড়াদৌড়ি করতেছে। তো অন্তত 6 থেকে 7 দিন পর্যন্ত আপনাদেরকে ব্রাইন শিম দিতে হবে টানা। এরপরে যাদের কাছে লাইফ ফুডের সোর্স আছে, মানে ডাফনিয়া, তারা অবশ্যই বেবি ডাফনিয়াটা ইউজ করবেন। এইটাতে গ্রোথ খুব ভালো আসে। আর যাদের কাছে ডাফনিয়ার কোনো সোর্স নাই তারা ব্রাইন শিম কন্টিনিউ করতে থাকবেন অন্তত 20 দিন পর্যন্ত। 20 দিন পরে বা 15 দিন পরে যদি ডাফনিয়া দেন, তাহলে এই যেই হচ্ছে আমি আজকে যেই ফুডটা আপনাদেরকে সাজেস্ট করবো টিউফেক্স, এইটা যদি আপনি ডাফনিয়া দেন তাহলে 20 দিনের মধ্যে হয়ে যাবে। মানে ডাফনিয়া দিলে 15 দিনের মধ্যে এই সাইজটা হয়ে যাবে। আর যদি আপনারা ডাফনিয়া না দেন সেক্ষেত্রে এই সাইজটা মানে কাটা পোকা খাওয়ার সাইজটা হইতে 20 দিন লাগবে। তো অনেকেই আসলে পোকা কাটার হচ্ছে সিস্টেম জানেন না। অনেকেই হচ্ছে ব্লেড দিয়া কাটে, কেচি দিয়া কাটে, বা অনেকে বলে ভাই কাটতে পারতেছি না। তো তাদের জন্য খুব ভালো একটা সিস্টেম আজকে দেখাবো যে কেচি দিয়া খুব সুন্দর করে কীভাবে পোকা একদম ছোট করে ফেলা যায়। আর পোকার সবচেয়ে বড় হচ্ছে ব্যাপার হচ্ছে পোকা ধোয়ার একটা টেকনিক আছে, এইটা আজকে আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো। আমাদের কাটা মোটামুটি শেষ, একটু সময় লাগে এই জন্য স্কিপ করলাম ভিডিওটা। তো ভিডিওতে যেটা বললাম যে ধোয়ার একটা ব্যাপার আছে, সবাই ধুইতে পারে না, যার কারণে পোকা দিলে বিভিন্ন রকম রোগ বালাই হয় অনেকের মাছের, সুইম ব্লাডার হয়, এছাড়া অন্যান্য অনেক রোগ হয়। তো পোকাটা করবেন কি, আপনারা কাটার পরে সবসময় খেয়াল করবেন পোকার পানিটা খুব পিছলা হয়ে থাকে। এটা মাছের শরীরে যেরকম শ্লেষা আছে, পোকার শরীরে একটা শ্লেষা আছে। তো দেখাইতেছি, যদি আপনারা মানে হয়তো দেখবেন না কারণ এটা ট্রান্সপারেন্ট হয়, তারপরেও ধোয়ার সিস্টেমটা দেখাই আপনাদেরকে। আপনারা যখন ধুবেন, এই যে মানে এই যে ছাঁকনির নিচে হাত দিলে বুঝবেন একদম পিছলা, একদম হচ্ছে কি বলে যে অ্যালোভেরার মতো পিচ্ছিল এটা। তো এই পিচ্ছিল জিনিসটা থেকে পোকা রিমুভ করতে হবে, এই জন্য পানি দিয়া ভালো করে ধুইয়া একবার করে পানি ছেঁকতে হবে আগে। পানিটা ছাঁকার পরে পোকাটারে আলাদা করে ফেলবো। দেখেন পোকাটা আলাদা করে ফেললাম, কিন্তু এইখানে এই যে শ্লেষাটা এই যে এইখানে লাইগা আছে, দেখেন দেখা যাচ্ছে ক্যামেরায় একদম লেগে আছে এইখানে, এটা খুবই পিছলা। তো এইটারে সুন্দর করে ধুয়ে ফেলতে হবে। এইভাবে 2 থেকে 3 বার ছাকার পরেই পোকাটা রেডি হয়ে যাবে, তখন আর এই পিচ্ছিল ভাবটা নেটের মধ্যে থাকবে না। এইভাবে কয়েকবার হচ্ছে 3-4 বার করে ধুয়ে নেবেন। ধুয়ে নিলে হচ্ছে ওই মানে পিচ্ছিল শ্লেষাটা চলে যায়, ফলে মাছের বাচ্চার জন্য একদম সেফ। আপনারা অনেকেই বলতে পারেন ভাই বড় মাছ তো আস্তই খায়, তাহলে তো বড় মাছ অসুস্থ হয় না কেন? অনেকের মনে এরকম আজগুবি প্রশ্ন থাকে, ভাই বড় মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা আর বাচ্চা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা তো একরকম না, সেটা আপনার বুঝতে হবে। আর পোকা বরাবরই হচ্ছে প্যারাসাইট ক্যারি করে, ফলে যেই মাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা কম ওইটার মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভাই এখানে একটু জুম করেন আসাদ ভাই, দেখেন আমি এখানে আপনাদেরকে একটু দেখানোর জন্য অল্প একটু দেই। দেখেন কত ছোট ছোট হইছে পোকাটা, আর মাছ খুব স্বাচ্ছন্দ্যে খাইতে পারবে এই সাইজটা।
তো এদিকে হচ্ছে যে বাচ্চাগুলো এখন খাওয়াইতেছে, আল্লাহ চাইলে এগুলা যাদের যাদের অর্ডার নেওয়া আছে তাদেরকে ইনশাআল্লাহ খুব শীঘ্রই এগুলো ডেলিভারি করে দিতে পারবো। ভাই, অফ করুন। তো এইভাবে হচ্ছে পরিমাণ মতো দিবেন, একটু বেশি হইলে সমস্যা নাই। দেখা গেল এই এখন খাইছে, আবার বিকালবেলা আবার খাবে, সমস্যা নাই, একটু বেশি হলে সমস্যা নাই। তো আপনাদেরকে দেখাইলাম আসলে আমি কিভাবে খাওয়াই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।